আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংস সাথে নতুন আলুর রেসিপি। আজকে আমি এখানে 1 কিলোর মতো গরুর মাংস নিয়েছি, এইভাবে পিস করে নিছি, হাতে মাখায় রান্না করব। আমি এখানে 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, জিরা এবং ধনিয়া বাটা 2 টেবিল চামচের মতো নিয়ে নিলাম, 1.5 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা 1.5 টেবিল চামচ। এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী এবং কালো গোলমরিচ বাইটটা নিচ্ছি 1 টেবিল চামচের মতো, শুকনা মরিচ বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা আধা কাপ। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে মাংসটা ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। সুন্দর করে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আধা কেজি আলা একটা হাড্ডি দেখেন কত বড়, এইভাবে মানুষ ঠগায় মানুষের। আমার মাখানো হয়ে গেছে, আমি এটাকে এখন ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ফিরে আসলাম রান্নাঘরে, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। আমি মাংস পানি দিব না, আমি ঢাকনা দিয়ে আস্তে ডিমা জালে মাংস কষিয়ে নেব। আমি 10 মিনিট পরে আসলাম, মাংস থেকে এই যে ঝোল বেরিয়ে আসছে। চুলার আঁচটা হালকা দিয়ে আমি এইভাবেই মাংসটা কষিয়ে নিব।
ফিরে আসলাম 10 মিনিট পরে। এই যে আমার মাংসটা এখন এই পর্যায়ে আছে, মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরার পিছনে 2-3 বার নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেহেতু আমি এটাতে পানি দিইনি। আরও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। আমি এই পর্যায়ে আলুগুলো ভাজা নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন আলুগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে মিশিয়ে নেই মাংসের সাথে আলুগুলো। সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিলাম। আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু রান্না করব। এখানে আধা টেবিল চামচের মতো শাহি মশলার গুঁড়া দিয়ে দেব। এটা আমি নিজে হাতে বানায় নিছি বাসায়। আর 5 মিনিটের জন্য রান্না করব। হালকা একটু ঝোল ঝোল রাখতে হবে। আমার মাংস রান্না শেষ, চুলা বন্ধ করে দেব।